আগামী নির্বাচনে কোন দল জয়ী হবে কোন দল কত শতাংশ ভোট পাবে আসন্ন নির্বাচনকে সামনে রেখে পাড়ার চায়ের দোকান থেকে শুরু করে টকশো সর্বত্র যখন এই আলোচনা তুঙ্গে তখন প্রকাশ পেল নতুন জনমত জরিপ তাতে বিএনপি ও বাংলাদেশ জামেদ ইসলামের মধ্যে হাড্ডাহাড্ডি প্রতিদ্বন্দ্বিতার ইঙ্গিত পাওয়া গেছে নতুন জরিপে এক জটিল সমীকরণ দানা বেঁধেছে রাজনৈতিক অঙ্গনে বিশেষ করে পুরনো দিনের মিত্র দলগুলো এবার আলাদা আলাদা জোট গড়ে নিজেদের শক্তিমত্তা জানা দিচ্ছে তাই নির্বাচনী ভোটের মাঠে রাজনৈতিক অঙ্গনে শুরু হয়েছে নতুন এক দল কষাকষি দেশের ভোটাররা আগামীতে কাদের নির্বাচিত করবে সরকার গঠনে তা নিয়ে চলছে চুলচেরা বিশ্লেষণ এবার তারই ধারাবাহিকতায় সামনে এলো নতুন এক জরিপ সম্প্রতি জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত সংবাদ সম্মেলনে প্রাক নির্বাচনী জনমত জরিপ ত্রোদশ জাতীয় সংসদ নির্বাচন দু প্রকাশ করে ইন্টারন্যাশনাল ইনস্টিটিউট অফ ল অ্যান্ড ডিপ্লোমেসি আইআইএলডি নির্বাচন সামনে রেখে প্রজেকশন বিডি জাগরণ ফাউন্ডেশন এবং ন্যারেটিভের যৌথ উদ্যোগে এই জনমত জরিপের ফলাফল প্রকাশ করা হয়েছে জরিপের পরিধি ও পদ্ধতি প্রসঙ্গে বলা হয়েছে জরিপটি গেল একুশ নভেম্বর থেকে বিশ ডিসেম্বর পর্যন্ত পরিচালিত হয় এতে বাংলাদেশের চৌষট্টি জেলার দুশো পঁচানব্বইটি সংসদীয় আসনের অন্তর্ভুক্ত বাইশ হাজার একশো জন নিবন্ধিত ভোটার অংশ নেন ভৌগোলিক শহর গ্রাম ও জনসংখ্যাগত ভারসাম্য নিশ্চিত করতে স্ট্র্যাটিফাইড স্যাম্পলিং ডিজাইন অনুসরণ করা হয় এবং দু সালের জাতীয় আদমশুমারের ভিত্তিতে পোস্ট স্ট্র্যাটিসিফিকেশন ওয়েটিং পদ্ধতি প্রয়োগ করা হয়েছে জরিপকারী প্রতিষ্ঠান বলছে মেশিন লার্নিং প্রজেকশন অনুযায়ী সিদ্ধান্তহীন ভোটারদের ঝোঁক বিবেচনায় নিলে বিএনপির সমর্থন তেতাল্লিশ দশমিক দুই শতাংশ এবং জামায়াত ইসলামীর সমর্থন চল্লিশ দশমিক চার আট শতাংশে পৌঁছাতে পারে জরিপ অনুযায়ী বিএনপিকে ভোট দিতে চান চৌত্রিশ দশমিক সাত শতাংশ ভোটার এবং জামাত ইসলামীকে ভোট দেওয়ার কথা বলেছেন তেত্রিশ দশমিক ছয় শতাংশ জাতীয় নাগরিক পার্টি বা এনসিপিকে সাত দশমিক এক শতাংশ ইসলামী আন্দোলন বাংলাদেশকে তিন দশমিক এক শতাংশ এবং অন্যান্য দলকে চার দশমিক পাঁচ শতাংশ ভোটার সমর্থন দেবেন বলে জরিপে জানিয়েছেন তবে জরিপের শরিক একটি বড় অংশ এখনও সিদ্ধান্ত নেননি এই সংখ্যাটি সতেরো সমর্থনের ভিত্তি হিসেবে বিএনপির ক্ষেত্রে অভিজ্ঞতা ও সক্ষমতা তুলে ধরা হয়েছে অন্যদিকে জামাতের ক্ষেত্রে ভোটাররা সততা ও পরিবর্তনের রাজনীতিতে আকৃষ্ট হচ্ছেন এছাড়াও জুলাই গণবুত্থানের মাধ্যমে তৈরি জাতীয় নাগরিক পার্টি বা এনসিপিকে সমর্থন করার পেছনে ছত্রিশ দশমিক সাত শতাংশ মানুষ জুলাই বিপ্লবের ভূমিকাকে প্রধান কারণ হিসেবে দেখছেন